আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে এঁকে দেখাবো সুন্দর একটি কাঁথার নকশা। ভিউয়ার্স, এর আগেও আমি আপনাদেরকে কিছু কাঁথার নকশা এঁকে দেখিয়েছি, আপনাদের খুব ভালো সাড়া পেয়েছি। তো আমি চাইবো যে আমার কাছে যে কাঁথা নকশাগুলো আছে ওগুলো আপনাদেরকে দিতে। তো ভিউয়ার্স, আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, কাগজের মধ্যে আবছা করে প্লাসের মতো চিহ্ন দিয়ে নিয়েছি। আমার এই নকশাটার জন্য এটা খুব জরুরি। তো এখন আমি এই প্লাস নকশাটা প্লাস নকশাটার ভিতরে আমি আমার যে নকশাটা সেই নকশাটা করব, ফুটিয়ে তুলবো আমার নকশাটিকে। আমি প্রথমে আমাদের খেয়াল রাখতে হবে যে দুইটা ই যেন দুইটা সাইড যেন সমান হয়। হুম, এটা বড় করে ফেললাম, এক পর্যন্ত রেখে আমি বাকিটা এই এটা এক পর্যন্ত রেখে আমি বাকিটা মুছে ফেলছি। ব্যাস, আবার আমি ব্যাস আমি এরকম করে এঁকে নিলাম। এখন আমি যে কাজটা করব তা হচ্ছে এই দাগটার ভিতরে আমি আরেকটা এঁকে নেব এরকম। ঠিক এই আমি যে এই মাপটা এঁকেছিলাম, এই যে এটা এটা এই মাপটা সমান সমানই হবে। এটা আঁকতে হয়তো একটু কঠিন আগেরগুলা চাইতে, কিন্তু এইটা দিয়ে যদি কাঁথা সেলাই করা হয়, তা বেবি কাঁথাই হোক আর বড়দের কাঁথাই হোক, খুব খুব বড় বড় খোপ খোপ করে যদি আপনারা এরকম করে করতে পারেন, আঁকতে পারেন, তাহলে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর কাঁথা হবে।
আপনারা দেখছেন আমার যে ফুলটা, আমার ফুলটা কিন্তু আস্তে আস্তে, আমার নকশাটা কিন্তু আস্তে আস্তে এটা পূর্ণতাটা পাচ্ছে। এখন আমি যে কাজটা করব তা হচ্ছে আমার যে নকশা যে মাথাটা আছে সেই মাথাটা থেকে আমি মাঝখানে, ঠিক মাঝখান থেকে একটা পাতার মতো বের করব সবগুলোর। আগে এই মাথাটা যদি আমি বের করে নিই তাহলে কিন্তু ডিজাইনটা নষ্ট হবে না, আমি বুঝতে পারবো যে সাইডেরগুলো বা সাইডের পাপড়িগুলো কীরকম দিতে হবে। এর জন্য আমি ফার্স্টে এভাবে করে মাঝখানের পাতাটা আগে দিয়ে দিচ্ছি। হুম, এঁকে নিলাম। এখন আমি যে কাজটা করব তা হচ্ছে এভাবে করে আমাদের যে দুইটা অংশ আছে, আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আমি আপনাদেরকে খুব সহজ একটা বুদ্ধি শিখিয়ে দিই, সিম্পল। আপনারা ঘরে যখন নকশা করবেন কাগজে, তখন আপনারা এভাবে স্কেল দিয়ে এরকম করে যদি আপনারা রাবার দিয়ে মুছে নেন তাহলে কিন্তু খুব সোজা ওয়েতে আপনাদের এটা সমান হয়ে যাচ্ছে। তাই আমি স্কুল লাইফে করতাম, এটা সোজাই আছে অনেকটা। এখন আমি যে এই পাশের যে নকশাটা আছে, ব্যাস, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মাথা থেকে নিয়ে এই দিকে ভিতর দিকে ঢুকাবেন, তাহলে আরও সুবিধা হবে। মাথা থেকে নিয়ে আমি ভিতরের মাঝখানের পাতাটার দিকে আগিয়ে দিলাম। এটাও ঠিক একইভাবে আপনি নিচে থেকে গেলে যদি উপর দিকে না যায় তাহলে কিন্তু ব্যালেন্সিংটা খুব ভালো হবে না। ব্যাস, আমাদের কিন্তু নকশাটা অনেকটাই আমাদের পরিপূর্ণতা এসে গেছে, কিন্তু এখনও কিন্তু একটা ট্রিক বাকি আছে। ট্রিকটা দেওয়ার পরে আপনারা বলবেন যে ওয়াও, এত সিম্পল একটা নকশা, এত জটিল লাগছে কেন? কিন্তু আপনাদেরকে তো আমি স্টেপ বাই স্টেপ এঁকেই দেখালাম যেটা কত সহজ। এখন শুধু আপনারা যে কাজটা করবেন তা হচ্ছে এইটার মুখটা এটার সাথে এরকম করে দেবেন, এটার মুখটা এটার সাথে এরকম করে দিবেন। সবগুলো যে মুখগুলো আছে মুখগুলো জাস্ট ঘুরিয়ে এটার সাথে আমরা একটু এরকম গোল করে দিব, তাহলে একদম অসাধারণ একটা নকশা তৈরি হবে, যে দেখতে অনেক জটিল কিন্তু আপনারা তো জানেনই, আপনারা দেখলেনই যে কত সহজ।
একটু ফ্রেশ করে দিচ্ছি, ফ্রেশ না হলে কিন্তু নকশা দেখতে ভালো লাগে না। তারপর আমি এটাকেও এভাবে আটকে দিচ্ছি এবং ফাইনাল যে পাপড়ি সেই পাপড়িটা এখানে আটকে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন কত সহজে, খুব সহজেই একটা নকশা হয়ে গেল। আপনারা চাইলে কিন্তু মাঝখানে আমি যে দাগটা দিয়েছিলাম সেই দাগটা কিন্তু আপনারা চাইলে গাঢ় করে রেখেও দিতে পারেন, কারণ এটা কিন্তু খুব সুন্দর হয়, খারাপ কিছুই হয় না। তাই এটা ইচ্ছা করলে আপনারা এরকম গাঢ় করে দিতে পারেন। আমি গাঢ় করে দিলাম, বেচারাকে কেন্দ্র করে আমরা এত কিছু করলাম, বাট ওনারে বাদ দিয়ে দিলে এটা তো হয় না। নিয়ে নিলাম। নকশার কিন্তু কোনো ই নাই, ই নাই মানে হচ্ছে নকশার কোনো নকশা মানে নকশা, নকশা অনেক রকমের হতে পারে, হাজার রকমের হতে পারে। নকশা নিয়ে কোনো ক্যালকুলেশন করা যায় না। একটা নকশাকে আরেকটু অন্যভাবে ঘুরায় নিলেই কিন্তু অন্য একটা নকশা হয়ে যায়। আমি একটু কম্পাস নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এটাকে একটু সাইডে দিয়ে গোল করে নিতে পারেন। আবার গোল আমি আপনাদেরকে কম্পাস দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গোল করতে পারেন, আবার গোল চাইলে নাও করতে পারেন, এটা আপনার সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আমি দেখাচ্ছি যে যদি গোল করেন তাহলে কেমন হবে। পাতাটা একটু ছোট করতে হবে তাহলে, এটার পাতাটা একটু ছোট করতে হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে একটা রাউন্ডের ভিতর নিয়ে আসলাম। এই পাপড়িটা একটু বড় হয়েছিল, এই পাপড়িটা আমি সামান্য একটু ছোট করে নিব। দাঁড়ান, আমি রাবারের কাগজটা একটু বড় করে নিই, যেহেতু রাবারটা শেষ ওই পর্যন্ত। ব্যাস, এখন আমি এই পাতাটাকে একটু সুন্দর করে এই পর্যন্ত নিয়ে নিচ্ছি। ব্যাস, এখন চাইলে আপনারা এটা বাহির দিয়ে আরেকটু নকশা করতে পারেন। আমি আপনাদেরকে নকশা করে দেখাচ্ছি। এভাবে প্লেন রাখলে তো আর ভালো দেখা যায় না, চাইলে আপনারা আরেকটা এরকম রাউন্ড দিয়ে দিতে পারেন। আমি এটাকে আরেকটু নকশা করে নিচ্ছি সুন্দর করে।
এই যে এটা যে দাগটা আছে, দাগটা আমি একটু বড় করে নিচ্ছি আমার ক্যালকুলেট করার জন্য, যে আমি বাইরে যে নকশাটা করব নকশাটা যেন কোনো ভুল না হয়, একদিকে খুব বেশি না হয়ে যায়, একদিকে খুব কম না হয়ে যায়। এই জন্য আমি দেখি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আমি পাঁচটা পাঁচটা করে দিব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ঠিক আমি এভাবে এভাবে ক্যালকুলেট করে যদি আমরা নকশা করি তাহলে কিন্তু আমাদের কোনো ভুল হবে না, নকশা অনেক সুন্দর লাগবে। পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। সমস্যা নেই, নকশাটা একটু, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দুইটা। ভিউয়ার্স, আমার উপর অংশ হচ্ছে নিচের অংশটা একটু বড়, যেহেতু আমি আগে এটা সার্কেল দিয়ে করব এরকম কোনো চিন্তা ভাবনা ছিল না, তাই একটু নিচের সাইডটা একটু বড়, নিচের সাইডে কিন্তু পাঁচটা না, নিচের সাইডে কিন্তু একটু বেশি লাগলো। কিন্তু আপনারা যখন করবেন তখন একদম ক্যালকুলেট করে করে করবেন, তাহলে একদম দেখবেন যে পারফেক্ট হয়েছে। ভিউয়ার্স, যাই হোক, আমরা অঙ্ক করতে আসিনি, আমরা ডিজাইন করতে এসেছি। ডিজাইনটা সুন্দর হলো কিনা সেটাই হচ্ছে বড় কথা। এই হচ্ছে আমার ডিজাইন। আপনারা যদি চান তাহলে এটার উপর দিয়ে ঠিক এরকম করে আরেকটা এরকম দিয়ে দিতে পারেন, এতে করে ডিজাইনটা আরও সুন্দর লাগবে। আপনারা দেখলেন ডিজাইনটা কিন্তু দেখতে অনেক জটিল, বাট একেবারে সোজা। ভিউয়ার্স, পেন্সিল কাগজ নিয়ে দাঁড়ালে মনে হয় সারাদিন আঁকতে থাকি, আঁকার কোনো শেষ নাই, কখন যে সময় পার হয়ে যায় কোনো খেয়াল থাকে না।
ব্যাস ভিউয়ার্স, আমার ডিজাইনটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে এর ভিতরে আপনারা পাতাটা, পাতাটার মাঝখানে এইটাকে আরেক, এটার ভিতরে আরেকটা এরকম পাতার মতো দিয়ে দিতে পারেন, বাড়িয়ে নিতে পারেন আপনার মনের মতো নতুন কোনো নকশা, এবং নকশা করতে পারেন আপনার পছন্দের বাচ্চাদের জন্য কাঁথা বা বড়দের জন্য কাঁথা বা নকশি কাঁথা। ভিউয়ার্স, শেষ হয়ে গেছে আমাদের নকশা। আপনারা চাইলে আরও নকশা করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, ভালো লেগে থাকে আমার নকশাটি, তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।